মোহাম্মদ শামসুদ্দিন দাদু অবশ্যই এই বয়সেও অক্লান্ত পরিশ্রম করছেন। এখানে হরেক রকমের সবজি তিনি চাষ করছেন, যৌথ ফসল এক কথা বলা যায়। আর অবশ্যই তার এই চাষ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত আমরা ভিডিওতে তুলে ধরছি, আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কি কাজ করছেন?
এ ভুঁই হচ্ছে তরি সরকারের ভুঁই।
তা ঘাস তো দেখছি মাশাআল্লাহ অনেক সুন্দর ঘাস হয়েছে। তা ফসল হচ্ছে না ঘাস হচ্ছে?
ফসল আছে, ঘাসও আছে।
ঘাস একবার পরিষ্কার করে দিচ্ছেন?
হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছি।
দাদু এটা কিসের জমি?
তরি তরকারির জমি,
কি কি সবজি আছে আপনার এই খেতে?
বেগুন আছে, ঢেঁড়স আছে, উচি আছে, ডাঁটা আছে, তিল আছে, কলা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হরেক রকম সবজি আমিও দেখছি অবশ্য আপনার এই খেতে প্রায় 12-14 রকম সবজি আছে।
হুম,
তা দাদু এই যে হরেক রকম সবজি, এটাকে আমরা যৌথ ফসল বলে থাকি।
হ্যাঁ
এই যৌথ ফসল করতে গেলে তো এক এক ফসলে বিভিন্ন রকমের সার লাগে, তাই না?
হ্যাঁ লাগে।
তা আপনি তো সার কিভাবে প্রয়োগ করেন দাদু?
সার আছে, ভুঁই পরিষ্কার করে পাশিটা নিয়ে তারপর সার প্রয়োগ করিয়ে গাছের গোড়ায় মাটি দিই।
দাদু এটা কি আপনি স্প্রে দেন?
দিই
আমি দেখতে পাচ্ছি আপনার ওই যে বেগুন গাছে অনেক সুন্দর তরতাজা বেগুন ঝুলতেছে আপনার পেছনে। তা দাদু বেগুনের এখন বাজার মূল্য কেমন যাচ্ছে?
50-60 টাকা।
50-60 টাকা কেজি, তাহলে তো বাম্পার দাম।
হ্যাঁ
তা এই যে আসলে এখন আমি একটা জিনিস খেয়াল করছি, আপনার যে বয়স, বিরুদ্ধ বয়সে এখনো দেখছি অক্লান্ত পরিশ্রম করছেন আপনি এই প্রচণ্ড রৌদ্রের ভেতরে। তা আপনার কষ্ট হচ্ছে না দাদু?
এখন কষ্ট হলে করবো কি, হাতি তো দুটো হবে।
তা দাদু আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি অবশ্যই শিক্ষিত মানুষ মনে হচ্ছে দাদু।
হ্যাঁ
তা আসলে আপনি পড়াশোনা কতদূর করছিলেন?
ইন্টার পাস ৭৩ সাল।
৭৩ সালের ওই আমলের ইন্টার পাস, ৭০ দশকের।
হ্যাঁ হ্যাঁ চাকরি করিনি আব্বার দোষে, আব্বা জাতি দেয়নি।
তো দাদু চাকরি করেননি?
আর্মিতে গিয়েছিলাম, আর্মি ট্রেনিং শেষ করিয়ে বাড়ি আর আজ দাঁড় দিইনি।
ও আচ্ছা, ওই সময় অনেকে চাকরি হতো কিন্তু যেত না।
হুম,
যাই হোক, তা সেখান থেকে এখন পর্যন্ত এভাবে আপনি এই কৃষিকাজের উপরেই নির্ভর, তাই তো?
নির্ভর। হুম,
তা অবশ্যই আপনার কয় ভাই বোন?
আমরা পাশে ভাই চারি বোন,
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা দাদু?
আমার ছেলে মেয়ে তিনটে।
ছেলে মেয়ে তিনটে, সবাই এখন প্রতিষ্ঠিত?
হ্যাঁ।
তা দাদু এই যে প্রচণ্ড রোদের ভেতর আপনি পরিশ্রম করছেন, তা আসলে কষ্ট তো হচ্ছে, তাই না?
হুম, তা তো কষ্ট হবে, গরুর খাদ্য দেবো।
দাদু এই ঘাসগুলো কি করবেন? তা দাদু এটাকে নিয়মিত সার সেচ দেন নাকি?
হ্যাঁ
দাদু, আমি আপনার এই খেতে দেখছি আপনার মেটে আলু আছে, বেগুন আছে, তিল আছে, ঘাটকোল আছে, ডাঁটা আছে, বেগুন আছে, আপনার পেঁপে আছে, ঘাস লাগানো আছে।
হুম,
ওপাশে ওগুলো কি দেশি খেজুর দাদু?
হ্যাঁ, দেশি খেজুর।
প্রচুর পরিমাণ ঢেঁড়স আসছে আপনার এই গাছে। বয়স কত হয়েছে আপনার?
৭৬ বছর।
৭৬ বছর। তাই তো যুদ্ধের সময় অংশগ্রহণ করছিলেন না?
হ্যাঁ, মুক্তি বাহিনী ছিলেন, কিন্তু কাঠ ছিল না।
ও আচ্ছা, ওই সময় কাট করেননি বা কাট হয়নি, তাই তো?
হুম, এখনো গুলির দাগ আছে আমার, আছে।
হ্যাঁ, যাই হোক, এখনো গুলির দাগ আছে। তো দাদু যাই হোক, আপনার জন্য শুভকামনা। ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।